أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. শ্রদ্ধেয় দিন ইসলাম আপনারা যারা দেখছেন সকলে একটু দরুদ শরীফ পড়ে নেন। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد। সবরের বিষয়ে আমি বলছি, সবর কি জিনিস, সবর কি নিয়ামত, সবর ঈমান, সবর জান্নাতের ভান্ডার। সবর করার মাধ্যমে অনেক মঙ্গল রয়েছে, পছন্দের অপছন্দনীয় ব্যাপার আছে, সেটা আমি আপনাদের শুনিয়েছি। যেমন আসসাবরু নিসফুল ঈমান, সবর হচ্ছে মানুষের অর্ধেক ঈমান। আবার বলছে আহসবু আহসাবরু কুনজুন মিন কুনুজিল জান্নাহ, সবার সবর জান্নাতের উত্তম উত্তম ভান্ডার। আবার বলছে আসসাবরু আলা মা তাকরু খায়রুন কাসীর, অর্থ বলছে আল্লাহ পাক তোমার পছন্দনীয় বিষয় সবর করার মাধ্যমে অনেক মঙ্গল রয়েছে। আল্লাহ পাক বলছে, আরো বলছে, একজন একজন করে তোমরা আমার কাছে এসেছো, যেমনি আমি প্রথমবার তোমাদেরকে সৃষ্টি করেছি। কাফা বিনাফসিকাল নাফসিকা ইয়াউমি আলাইকা হিসাব, বলছে কাফা বি নাফসিকা, কাফা বি নাফসিকাল ইয়াউমি আলাইকা হিসাব, আজ তোমরা নিজের জন্য তুমি যথেষ্ট হিসাব, যথেষ্ট হিসাব গ্রহণকারী। যেমন কাফা বি নাফসিকা, আপনার নফসকে জিজ্ঞাসা করা হয়, আপনাকে বলে আপনার নফসকে জিজ্ঞাসা করো, হাতকে জিজ্ঞাসা করো, পাকে জিজ্ঞাসা করো, চোখকে জিজ্ঞাসা করো, কানকে জিজ্ঞাসা করো, তোমার শরীর অঙ্গ প্রত্যঙ্গকে জিজ্ঞাসা করো, তুমি কি করেছো, তোমার খাতা তোমাকে সে তুমি তোমার জন্য তুমি যথেষ্ট। বলছে বি নাফসিকাল ইয়াউমি আপনি আলাইকা হিসাব, নিজের জন্য নিজে যথেষ্ট। কিন্তু কিয়ামতের ময়দানে মানুষ একা থাকবে না। পৃথিবীর জমিনে যত আসা মানুষ, সমস্ত মানুষ কিয়ামতের মাঠে ময়দানে সকলে উঠে হাজির হবে। সকলের সামনে সকলের সামনে আপনাকে হিসাব নেওয়া হবে। একজন আরেকজন প্রত্যেকের সামনে প্রত্যেকের হিসাব নেওয়া হবে। কিন্তু কিয়ামতের ময়দানে মানুষ সৎলোক জান্নাতে এবং অপরাধী জাহান্নামের দলে দলে প্রবেশ করবে। জান্নাতবাসী জান্নাতে প্রবেশ করবেন, জাহান্নামীবাসী জাহান্নামীদেরকে খেদিয়ে খেদিয়ে নিয়ে যাওয়া হবে, জাহান্নামে প্রবেশ করবেন। বলছে সবর দুই প্রকার, দুই প্রকার সবর। সবরের অনেক দিক দিক বা দিক দেখলে অনেক দিক থেকে এসে যায়। সবরের এক একটা স্তরে এসে দুরকম করে এসে দাঁড়িয়ে যায়। আগে একটা দুরকম বলেছি, এখানে আবার আর এক রকম ভাবে কায়দায় বলছে সবর হচ্ছে দুই প্রকার। কি কি? এক হচ্ছে দৈনিক সবর। দৈনিক দিন মানে হার দিন হার সময় হার পাল আপনাকে সবর করতে হবে। দৈনিক সময় যেমন দৈনিক কষ্ট সহ্য করা এবং তাতে অটল থাকা। আপনার দিন প্রত্যেক দিন দুঃখ কষ্ট বেদনা জ্বালা যন্ত্রণা অর্থ সম্পদ যত যাই কষ্ট আসুক না কেন আপনার প্রতি সবর রাখতে হবে যে আমার সাথে আমার আল্লাহ আছে। এই যে অটুট থাকা মতে সৎ লোক বলছে বলছে অটুট থাকা। দু নম্বর সেটা হচ্ছে মানসিক। মানসিক হিসেবে সবর, যেমন মনকে খারাপ প্রবণতা, খারাপ চিন্তা ভাবনা ও খারাপ প্রস্তুতি থেকে ফিরিয়ে রাখা প্রথম প্রকার সবর। শারীরিকের যে সবরটা বলছে, আমার শরীর দিয়ে যে খারাপ কাজ হয়, নোংরা কাজ হয়, সেই কাজটাকে আমাদেরকে বিরত রাখতে হবে, সেই কাজটাকে আমাদের সেখান থেকে ফিরে আসতে হবে। এমন কখনোই করলে হবে না যে কাজ করলে আমার আল্লাহ পাক খারাপ না নারাজ হয়ে যাবে। শরীর দিয়ে শারীরিক যে বলছে সবর, শরীরের সবর আছে, দৈহিক মানে আপনার দেহ, আপনার সব দিক দিয়ে আপনার একটা শারীরিক যে সবর, আর এটা হচ্ছে মানসিক সবর। মানসিক শারীরিক আর মানসিক। শারীরিকের শরীর আপনি বুঝতে পারবেন, মানসিক মনের ভিতরে যেটা থেকে থাকে সেটাকে বলা হয় মানসিক। মন, মনের, আপনার মনের রোগকে, মনের ব্যায়ামকে, মনের ভিতরে যে আপনি বিমারি পুষে রাখেন, মনের ভিতরে আপনার অন্তরে দুঃখ বেদনা, এইসবগুলো যদি অহংকারী কথা আপনি মনের ভিতরে পুষে রাখবেন, কারোর প্রতি হিংসা পুষে রাখবেন মনের ভিতরে, বলছে এর থেকে আপনাকে বিরত থাকতে হবে। এটা আপনি আপনার মনের ভিতরে যদি রাখেন তাহলে আপনার কলবের ভিতরে, আপনার কলবের উপরে আপনার কালো দাগ পড়তে থাকবে। আর যদি আপনাকে কেউ ব্যথা দিল, সঙ্গে সঙ্গে যদি আপনি ভুলে যায়, তাকে যদি আপনি মাফ করে দেন, আল্লাহ বলছে আমি আমি তার কলবে নূর পয়দা করি, তার কলবের ভিতরে আমি একটা জ্যোতি পয়দা করি। আর যদি এর পরিবর্তে তার প্রতি তার হিংসাত্ব যদি বেড়ে যায়, আল্লাহ পাক বলছে তার কলবের ভিতরে আমি আবার কালো, তার কলবে আমি আবার তার কলবে আবার নোংরা পয়দা হতে থাকে, ব্ল্যাক ডট, যেটা আপনারা অনেক সময় দেখবেন সাদা জামার ভিতরে ছোট্ট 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 জামার একদম ছোট্ট ছোট্ট ডট, যাকে আমরা মলসে বলে থাকি, ওরকম মলসে ওরকম কলবের প্রতি ওইরকম দিন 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 ওইরকম দাগ পড়তে পড়তে পুরোটা একদিন কালো হয়ে যাবে। একে বলছে মানসিক। মানসিক খুব খাতারনাক। দৈহিক আলাদা একটা ব্যাপার, মানসিক বিমার অনেক খারাপ জিনিস। মানসিক বিমার থেকে আমাদের দূরে। মানসিক যদি কারোর যদি শরীরে যদি একবার ঢুকে যায়, কুমন্ত্রণা, কুপ্রচারণা, কুপ্রতারণা যদি আপনার কলবের ভিতর যদি একবার বসে যায়, তাহলে আপনি এটা জেনে রাখতে আপনার শরীর অসুস্থ করিয়ে দেবে, আপনি অসুস্থ হয়ে পড়ে যাবেন, আপনি শরীর আপনার কালো হয়ে যাবে, আপনার চেহারা আপনার কালো হয়ে যাবে, আপনার মনে শান্তি থাকবে না, আপনি কারোর কথা আপনার ভালো লাগবে না, আপনি আপনার কোনো কাজ ভালো লাগবে না। মানে মানসিক শরীর যদি আপনার যদি খারাপ থেকে থাকে, এত খাতারনাক জিনিস মানসিক মানে সবর। মানসিক সবর ওখানে বলছে আপনাকে সবর করতে হবে। শরীয়ত সম্মত উপায় হলো এই ধরনের সবর উত্তম, আর এক ধরনের সবর সর্বাবস্থা উত্তম, যে সবর যদি উৎকৃষ্ট খাবার গ্রহণ যৌন যৌন অঙ্গের বাসনা থেকে রক্ষা করা হয়, তাহলে এর নাম হয় এফাত। এফাত সাধুতা। যদি কোনো বিপদ আপদে এসব করা হয় তাহলে একে সবরেই বলা হয় এবং এর বিপরীত অবস্থলকে বলা হয় হুতাশ, হা হুতাশ। আমরা হা হুতাশ করে থাকি না, কি হবে কি হবে কি হবে কি হবে, এখন এখন তখন না রকম বিভিন্ন কায়দায় বিভিন্ন স্টাইলে আমরা হুতাশ হা হুতাশ হতে থাকি।
আল্লাহ পাক আরো বলছেন, যারা কষ্টে, দুর্ভিক্ষকে এবং যুদ্ধের সময় যুদ্ধের সময় সবর করে তারা সত্যবাদী এবং তারা মুত্তাকি।